আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদু ওয়া মুসাল্লিয়ান আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, অতীব একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, কুকুর পোষা যাবে কি যাবে না? এমন অনেক ভাই আছেন যেনারা কুকুর পুষে থাকেন, আবার অনেক ভাই আছেন যেনারা কুকুরকে সফরে নিয়ে গিয়ে থাকেন। চলুন আমরা এই বিষয়ে জানার চেষ্টা করব। সম্মানিত ভাইয়েরা, যদি কুকুর পুষতেই হয় তাহলে তিনটি কারণে আপনি কুকুর পুষতে পারেন, কুকুর পালন করা যেতে পারে। তিনটি কারণ ব্যতীত আপনি কুকুর পুষতে পারেন না। যদি আপনি তারপরেও কুকুর পোষার চেষ্টা করেন তাহলে আপনার আমল নামা থেকে প্রতিদিন এক কিরাত নেকি কেটে নেওয়া হবে। আবার অন্য একটি বর্ণনা, ওটাও সহিহ মুসলিমের মধ্যে এসেছে, ওখানে বলা হয়েছে যে আপনার নেকি হতে প্রতিদিন এক কিরাত করে নেকি কেটে নেওয়া হবে। প্রিয় দিনী ভাইরা, সহিহ বুখারী তেইশ এবং বাইশের মধ্যে ওই কারণগুলি বর্ণনা করা হয়েছে। কি কারণে আপনি কুকুর পুষতে পারেন? তিনটি কারণ। নাম্বার এক, গবাদি পশুর পাহারাদারির জন্য, দেখভালের জন্য, দেখাশোনার জন্য আপনি পুষতে পারেন, এর মধ্যে কোনো রকমের সন্দেহ নেই, জায়েজ। তবে অতি উত্তম হচ্ছে না পোষা। দ্বিতীয় নম্বরে আপনি কেন কুকুর পুষবেন? ক্ষেত খামারের জন্য, অর্থাৎ আপনার চাষবাস যা কিছু লাগিয়েছেন সেগুলো দেখাশোনার জন্য, পাহারাদারির জন্য আপনি কুকুর পুষতে পারেন। আর তিন নম্বরে শিকারি করার জন্য। এই তিনটি কারণ ছাড়া কুকুর পোষা যাবে না। যদি তারপরেও কেউ কুকুর পোষার চেষ্টা করে তাহলে মনে রাখতে হবে তার আমলনামা থেকে এক কিরাত, অন্য একটি বর্ণনা অনুযায়ী আমলনামা থেকে দুই কিরাত কেটে নেওয়া হবে। এখানে এই কথাও আমি আপনাদেরকে বলে রাখার চেষ্টা করি যে অতি উত্তম কোনটা? কুকুর পুষবো এই তিনটি কারণেও কি কুকুর পোষাটা অতি উত্তম হবে? না, অতি উত্তম হচ্ছে কুকুর না পোষাটাই ভালো। অর্থাৎ কুকুর পোষা থেকে আপনি বিরত থাকেন, দূরে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সঠিক শরীয়তকে বোঝার তৌফিক দান করেন। আমিন। আকুলু কওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম লিসাইরিল মুসলিমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।